হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা Paya beach resort Malaysia থেকে আমরা এখন যাব pulau tioman আইল্যান্ডে সমুদ্রে মাছ দেখতে। তো সবাই যার যার সেফটি জ্যাকেট পরা নিয়ে ব্যস্ত। তো আমাদের কোম্পানি থেকে এই জায়গায় নিয়ে আসছে, আর কোম্পানির 10 বছর উপলক্ষে আমাদের রিসোর্টে নিয়ে আসছে। আর রিসোর্টটা দেখতে খুবই সুন্দর। এই যে দেখুন, থাকার জায়গাগুলো অনেক সুন্দর, খাবার দাবার অনেক সুন্দর। আপনার কি বলবো, বলার ভাষা নাই, খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা এখন স্পিডবোট দিয়ে pulau tioman আইল্যান্ডে যাব। তো সবাই স্কিনে একটু লোশন মেখে নিল, যেমন রোদ্রে কোনো সমস্যা না হয় বা লবণাক্ত পানীয় যেমন স্কিনে সমস্যা না হয়। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আপনার মানে কি বলবো, এর আগে কখনো নিজের চোখে এত মাছ দেখিনি সমুদ্রে, সবসময় ভিডিও দেখে আসছি। এখন আমি যাচ্ছি যে নিজের চোখে দেখার জন্য। আপনারা আমার সাথেই থাকুন, আপনারাও দেখতে পাবেন আমি যা দেখব। তো এই যে আমরা চলে আসছি pulau tioman island malaysia এই জায়গায়। তো এই যে দেখেন সৌন্দর্য, মানে এই যে সবাই যে আসে তার জন্য এই সৌন্দর্যটা তৈরি করে রাখছে।
এখন আমি নামবো, নাইমা আমি আপনাদের দেখাবো কি সুন্দর সুন্দর বড় বড় মাছ, আর সাথেও দেখাবো ছোট একটা হাঙরের বাচ্চা। তো আপনারা দেখতে থাকুন, আর এটা সত্যি হাঙরের বাচ্চা নাকি আপনারা কিন্তু জানাবেন।
আমি এখন নিচে গিয়ে আপনাদের দেখাবো কি সুন্দর দৃশ্য। তো এই যে দেখেন এই মাছগুলা মানে এত কাছে খুবই ভাল লাগছে, কিন্তু এমন জাউরার জাউরা একটা মাছও ধরা যায় না। 1 কেজির কোনোগুলা 1 কেজি বা 1 কেজির কম এরকম, বা কিছু কিছু মাছ আছে 1 কেজি বেশি, রূপচাঁদার মতো। তো এই মাছগুলো আবার কি মাছ আমি কখনো দেখি নাই মনে হয়, বা জানি না নাম। তো আপনারা দেখেন এই যে এই মাছগুলা কিন্তু অনেক বড়, ঠিক আছে, ভিডিওতে একটু ছোটই দেখা যায়। এই যে দেখুন, এটা দেখা তো আমি অবাক। তো এটা বলে হাঙর মাছ। তো হাঙর মাছ আমি সরাসরি কখনো আমি দেখি নাই, আমি জানি না। তো এটা নাকি হাঙরের বাচ্চা, আমার বসও বলতাছে। তো আমরা সবাই যে জায়গায় আসছিলাম এই জায়গায় দিয়েই খালি এটা ঘুরতাছে, এটা রাস্তা ভুল করে গিয়ে এই জায়গায় চলে এসে কিনা কে জানে। তো পরে আমি তো এটার পিছনে আর ছাড়তাছি না, পরে আমি ভিডিও করতেছে করতেছে যাইতেছি। তো এটা দেখে না আস্তে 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 আরও ভিতরে মানে সমুদ্রের দিকে নিয়ে যাইতেছে, পরে আমি ভয় পাইছি। তো এটা আসলে হাঙর নাকি আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এই যে দেখছেন মাছগুলা, আমরা কিন্তু এই জায়গায় দাঁড়ায় রয়েছি, কিন্তু নিচে দেখেন কত মাছ, ঠিক আছে। এই যে আমরা রুটি দিতেছি, যেমন মাছগুলো আসে সামনে আসে। এই যে দেখেন সারি সারি, অনেক মাছ, ওরে আল্লাহ, মানে এরকম দেখছি নিচে যেন মনে হয় যে আপনার সালার মতো বিছায় রাখছে, এরকম কালো সারি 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 মাছ। তো ওকে, আপনারা দেখলেন। এখন এই জায়গার মাছ দেখা শেষ। এখন আমরা যাব আরেকটা ছোট একটা আইল্যান্ড আছে, ছোট একটা আইল্যান্ড, ওই জায়গার হচ্ছে ছোট ছোট মাছ, ঠিক আছে। আর এইখানে দেখাইলাম আপনাদের, এগুলো হচ্ছে বড় মাছ। আর এই যে এই জায়গাটার আশেপাশে হচ্ছে ছোট ছোট মাছ। এখন ছোট মাছটা দেখাবো। এই যে দেখেন পাথরটা কত বড়, ঠিক আছে, অনেক বড় পাথরটা। তো এই জায়গার মাছগুলো হচ্ছে ছোট ছোট, মানে বিভিন্ন রঙের আর কি এগুলা। ওকে, এখন আমি আপনাদের এগুলো দেখাবো। ওকে, দেখতে থাকুন। তো আমি রুটি দিয়ে মাছগুলো আনতে চেষ্টা করবো। তো এই যে দেখেন আমি রুটিগুলো কিন্তু দিছি, দেখেন সাথে সাথে কত মাছ আইসা পড়ছে। তো আপনারা একটু অপেক্ষা করেন, আরও সামনে আরও সুন্দর মানে মাছ আছে, ভিডিও আছে, আপনারা ওয়েট করেন। মানে এরকম কইরা মাছগুলা মানে হাত থেকে নিতেছে, মনে হইতেছে আমার মানে হাতে খেয়ে ফেলবো, এত এত পরিমাণে। আসল কথা কি, কারণ সবাই ওইখানে গেলে, ওই বিচে গেলে সবাই এই দুইটা জায়গায় আসে। তো সবাই রুটি নিয়ে যায় যাওয়ার সময়। তো রুটি যে নেয় খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছে, আর মাছগুলো বিশ্বাস করে যে মানুষে এগুলারে ধরবো না। তো আমাদের হচ্ছে বাংলাদেশি মানুষ, আমরা তো 15 জন গেছি ছেলে, তারপরে বস, তারপরে বসের বাড়ির কাজের মানুষও গেছে। তো মনে করেন যে তারা তো নামে নাই, কিন্তু আমরা নামছি তো বাংলাদেশি। 10 থেকে 12টা মাছ ধরে ফেলছে, আমি ধরতে পারিনি, আমি তো হাতে মোবাইল। 10 থেকে 12টা মাছ ধরে ফেলছে, ওরে আল্লাহ। কিন্তু যেই স্পিড বোট দিয়ে গেছি, ও তারা বলতেছে না মাছগুলা ধইরো না তোমরা। তো 10-12টা ধরছে, বাংলাদেশি মানুষ আমরা 10-12টা ধরছি অলরেডি। ধরার পরে আবার আমরা সাইরা দিছি। তো একটু পরে দেখতে পাবেন যে কয়েকটা বাই মাছ ধরে দেখাইবে। এই যে দেখেন, তো এই যে অলরেডি কিন্তু এক হাতে দুইটা ধরে নিয়ে আসে, এটা এখন একটা, তো সামনে আরো আছে, ও দুইটা মাছ ধরে নিয়ে আইব নি। তো আসলে মনে হয় না ওই ভাই বাংলাদেশ থাকতে মানে মাছ ধরার একটা প্লেয়ারই ছিল। আরেকটা ভাই আছে, ওই ভাইও অনেক মাছ ধরতে পারে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে খুব সুন্দর না? ওকে, পরে আবার এখন সাইডে দেওয়া হবে, বা ওই যে স্পিড বোট থেকে বলতেছে এই তোমরা কেউ মাছ ধরো না। দেখেন কত পরিমাণে মাছ, ওরে আল্লাহ, পারে না মাছ খেয়ে ফেলে। দেখেন যাকে যাকে মাছ, এত মাছ, মানে খুবই আনন্দ পাইছি এইবার এই রিসোর্টে যাইয়া। এই যে দেখেন এই রুটিগুলা দিছি এখন, মানে এরকম কিছু কিছু মাছ আমার হাত পারে না ঠরকায় নিতেছে। দেখছেন কি পরিমাণে মাছ।
সবসময় আগে ভিডিও দেখাইছি, অনেকের ভিডিও দেখতাম, ভিডিও দেখাইছি যে এত মাছ, আসলে আজকে আমি সরাসরি দেখলাম, খুবই ভালো লাগছে। আর পানি তো, সমুদ্রের পানি তো খুবই পরিষ্কার, একেবারে নীল। আর কথা হচ্ছে মানে সমুদ্রের পানি তো লবণাক্ত হবেই, মানে চোখে গেলে আর মুখে গেলে, মুখে গেলে তো এরকম লবণ লাগে, আর চোখে গেলে তো একেবারে পোড়ায়। তো এই যে দেখেন, তো ওই যে ওই জায়গায় কেউ রে যাইতে দেয় না, ঠিক আছে, কারণ পিছলে যদি একটা কোনো একটা ক্ষতির সম্মুখীন হয় তার জন্য। দেখেন ভিতরে কত মাছ, ওরে আল্লাহ আল্লাহ, কত কিছু সৃষ্টি করে রাখছে। কিন্তু আমি জানি না এগুলার মাছগুলা কেন ধরে না, এগুলা ধরে না কেন। যেরকম মাছ দেখলাম, এই মাছ বিক্রি করি তো মানুষের ধরলে বিক্রি করে কোটিপতি। দেখেন এগুলা কি ভাবা যায় কত মাছ, খালি একটা জাল ফালাইলে অনেকগুলাইব। একটা যদি একটু রুটি দিয়া একটা জাল ফালায় অনেকগুলো মাছ আইব, কিন্তু জালে আটকাইব কিনা সন্দেহ আছে, কারণ জালটা যখন নিচে নিচে যাবে তখন তো যাইব গা মাছগুলা। অনেক ভাল লাগছে, অস্থির। তারপরে আরেকটা ভিডিও আসতেছে, সেটা হচ্ছে আমরা বাইক চালাইছি, ঠিক আছে। এই যে দেখেন দুইটা এক হাতে দুইটা নিয়ে আইছে ওই ভাই, এক হাতে দুইটা, ওই ভাই মাছ ধরার প্লেয়ার একটা, ঠিক আছে, কেউ ধরতে পারে না। এই ভাই আরেকটা ভাই আছে, এই দুই ভাই খালি মাছ ধরে লইয়া নিচে থেকে। কালারিং মাছ, এই মাছগুলোর নাম কি আমি জানি না, কেউ যদি জানেন কমেন্টে জানাতে পারেন। কি সুন্দর, ওয়াও, চারিদিকে ওয়াও। তো এই যে দেখেন স্পিড বোর্ডের নিচে, স্পিড বোর্ডের নিচে অনেক মাছ, কি মাছ রে ভাই, সব এক রকমের মাছই, ও ভিন্ন মাছ কিছু মানে হালকা, কিন্তু সব একই রকমের মাছ।
ওই যে এই যে ভাই চেষ্টা করতেছে আরো মাছ ধরার জন্য। জাউরা আছে, আর মাছগুলা জাউরা, সবাই ধরতে পারে না। আমি অনেক চেষ্টা করছি, একটা ধরতে পারি না। ওকে, আমাদের শেষ। এখন আমরা চলে যাচ্ছি রিসোর্টে, কারণ এগুলো একটা টাইম থাকে, ঠিক আছে, যে 2 ঘন্টা রাখবো বা 3 ঘন্টা রাখবো, এরকম একটা টাইমিং থাকে আর কি। ওই রিসোর্টে যে কন্ট্যাক্ট করে না, ওই কন্ট্যাক্ট থেকে একটা টাইমিং থাকে।